হ্যালো বন্ধুরা, তোমাদের মাধ্যমিক পরীক্ষার একেবারে শেষ মুহূর্তে কোনি উপন্যাস থেকে মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। পরীক্ষার শেষ মুহূর্তে এই কয়েকটি প্রশ্ন দেখে রাখতেই হবে। বিগত বছরের মতো এবছরও কমন একেবারে নিশ্চিত। কোনি উপন্যাস থেকে ফাইনাল পরীক্ষায় চারটি প্রশ্ন প্রশ্নপত্রে দেওয়া থাকে। এর মধ্যে থেকে উত্তর করতে হয় মাত্র দুটি প্রশ্নের। প্রতিটি প্রশ্নের মান থাকে পাঁচ, মোট থাকে দশটি নম্বর। এই কোনি থেকে তোমরা জানো যে কোনো শর্ট প্রশ্ন পরীক্ষায় আসে না, কেবলমাত্র দুটি বড় প্রশ্ন পাঁচ মার্কের মোট দশ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের দিতে হয়। যে প্রশ্নগুলি সবথেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিতে স্টার চিহ্ন আঁকা থাকবে। তোমরা সেই অনুসারে প্রশ্নগুলি গুরুত্বের ভিত্তিতে তৈরি করে রাখবে। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য কোনি উপন্যাস থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখো। খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্নটি সব থেকে গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে তৈরি করতে হবে প্রশ্নটি। দু হাজার কুড়ি সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। আবার এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরে একটা লোক। বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। দু হাজার বাইশ সালে এই প্রশ্নটা এসেছিল। দুটি প্রশ্নের উত্তর অনেকটা কাছাকাছি। আবার এখান থেকে আর একটি প্রশ্নও হয়, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন একথা বলেছিলেন? দু হাজার উনিশ সালে ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। এই তিনটি প্রশ্নের উত্তর খুব কাছাকাছি। তবে প্রথম প্রশ্নটা, যেটা খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও, এই প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ। এর উত্তর ধরেই তোমাদের মূল প্রশ্নের উত্তরটি তৈরি করে রাখতে হবে। দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটাও দু হাজার উনিশ সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। আবার এই প্রশ্নের উত্তরের ভিত্তিতে এই প্রশ্নটাও হতে পারে, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? দু হাজার বাইশ সালের ফাইনাল পরীক্ষায় এসেছিল। দুটি প্রশ্নের উত্তর প্রায় একই। দুটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ।
পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। এটি পর্ষদ নমুনা প্রশ্ন, ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এটিও সংসদ নমুনা প্রশ্ন। আবার এই প্রশ্নের উত্তরে লেখা যাবে এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের উত্তরে লেখা যাবে কনিকে ফাইট করতে হয়েছিল দারিদ্র্যের বিরুদ্ধে আর কনিকে ফাইট করতে হয়েছিল বঞ্চনার বিরুদ্ধে। তাই এই দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে এই প্রশ্নের যে উত্তরটা হবে সেটা ফাইট কোনি ফাইট এই প্রশ্নের উত্তর একইভাবে লেখা যাবে। দু হাজার কুড়ি সালে ফাইট কোনি ফাইট এই প্রশ্নটি ফাইনাল পরীক্ষায় এসেছিল, তাই খুব ভালোভাবে তোমাদের এই প্রশ্নটাও তৈরি করতে হবে। দুটি প্রশ্নের উত্তর প্রায় একই বা কাছাকাছি। পরবর্তী প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। কোনি উপন্যাস থেকে পরবর্তী প্রশ্ন, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল? তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। অর্থাৎ কনির দাদা কমলের চরিত্র তোমাদের করতে হবে। এই প্রশ্নটাও তোমরা দেখে রাখতে পারো। আর একটি প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দু হাজার আঠেরো সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নগুলি তৈরি করে রাখলে তোমাদের কমন একেবারে নিশ্চিত। তবে স্টার মেরে রাখা প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে তোমাদের তৈরি করে রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.